আসসালামু আলাইকুম HSC ও Alim 25 ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। এই ভিডিওতে আমি কথা বলবো তুমি কি কাজ করলে এই শেষ 30 দিনে তোমার জিপিএ 5 নিশ্চিত হবে, বা তুমি জিপিএ 5-এর ধার প্রান্তে আসো কিন্তু একটুর জন্য মিস হয়ে যেতে পারে, বাট যে কথাগুলো আমি বলবো এই কথাগুলো মেনে চললে তোমার জিপিএ 5 মিস হওয়ার কোনো সুযোগ নেই। তবে এই ভিডিওটা তোমরা যারা এই সারা বছর অনেক পড়াশোনা করেছো তাদের জন্য না, যারা সারা বছর ফাঁকিবাজি করেছো অথবা কোনো কারণে অথবা শেখা খেয়ে হতে পারে ফ্যামিলি কারণে ব্যক্তিগত কারণে পড়াশোনা কোনোভাবে করতে পারো নাই বা কোনো কারণে কোনো একটা সময় সার্টেন টাইম গ্যাপ গেছে, তো এই জন্য সিলেবাস এখনো গুছিয়ে নিতে পারো নাই, পুরা দমে মাথার উপর একদম পুরা পৃথিবীর ভার, একদম টেনশন এসে তোমার মাথাটা একদম শেষ করে দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে কিছু কথা বলে নিই। দেখো, ভালো রেজাল্ট করার জন্য এবং ভালো পারার জন্য দুইটা কিন্তু ভিন্ন জিনিস। ভালো রেজাল্ট করার জন্য তোমাকে কিছু কিছু স্পেসিফিক টপিকস আছে, যেই টপিকসগুলো পড়লেই তুমি বোর্ড পরীক্ষায় শিওর শর্ট কমন পাবা। আর ভালো জানার জন্য তোমাকে তো সবই পড়তে হবে, জানার তো আর শেষ নেই। তো দেখো, তোমাদের হাতে সময় আছে খুবই কম। তো এই সময়ে তোমাকে প্রথমত যেই কাজটা করতে হবে সেটা হলো পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত এবং পরীক্ষা চলাকালীন সময় অনেক শিক্ষার্থী একদম টেনশনে অবস্থা খারাপ করে ফেলে। তো তাদের জন্য যেটা বলবো, ভাইয়া সুস্থ থাকতে হবে। তোমরা এই 30 দিন কিভাবে পড়বা আমি তোমাদের একদম পুরা একদিন তোমার কেমন হবে সেটা আমি ব্যাখ্যা করবো। তার আগে কিছু এই যে এখানে লিখে রাখছি এই পয়েন্টগুলো নিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে চাই। তোমাকে ভাইয়া কি করতে হবে, সুস্থ থাকতে হবে, এটা তোমাকে নিশ্চিত করতে হবে। এখন সুস্থ থাকা তো আর এমনি এমনি যায় না, তোমাকে কি করতে হবে, ভালো খাবার খাইতে হবে, ঠিক আছে? আমার প্রিয় আপুরা যারা দেখছো, বাইরের দোকানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলা খাওয়া যাবে না। তোমরা বাসার খাবারের বাইরে এখন কোনো কিছু খাওয়ার দরকার নাই এবং ভালো ফল খাইতে হবে। একটু কষ্ট করে তোমাকে এই জিনিসগুলো করতে হবে। কেন? কারণ কি, তুমি এই মুহূর্তে তুমি ক্যান্ডিডেট, তার মানে তোমার প্রচুর প্রেশার। যারা পড়াশোনা করছো তাদেরও প্রেশার, যারা পড়াশোনা কম করছো তাদেরও প্রেশার, মানে সবার প্রেশার আছে। তো এই মুহূর্তে আমার মাথায় প্রচুর পরিমাণ প্রেশার পড়বে। তাহলে আমার কি করতে হবে, যে ভালো খাবার খেয়ে মাথার প্রেশারটা যাতে তোমার দেখবা, তুমি যখন ক্ষুধা লাগবে মাথা কিন্তু অতটা ভালো কাজ করে না। তো আমাদের ভালো কাজ করার জন্য কি পর্যাপ্ত পরিমাণ ভালো খাবার খাইতে হবে এবং সুস্থ থাকার জন্য আমার ভালো খাবার প্রয়োজন। এখন তুমি যদি এমন করো যে সারাদিন দৌড়াও, এটা করো ওইটা করো, তাহলে কিন্তু হবে না। এখন তোমার গোসল করা দরকার যে সময় তুমি গোসল করতেছো অন্য সময়, তাও কিন্তু হবে না। তাহলে আমার কি করতে হবে, সুস্থ থাকার জন্য তোমাকে অবশ্যই নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে। এবং তোমরা নিজেরাও জানো তোমরা এত ছোট না যে কখন গোসল করতে হবে, কখন উঠতে হবে, কখন ঘুমাইতে হবে। তো সে বিষয়ে আমি পরে আসতেছি। এখন আসো, নতুন চিন্তা বাদ দিতে হবে। নতুন চিন্তা বলতে কি, তোমার কাছে মনে হবে যে তুমি পারো না, আসলে তুমি কিন্তু পারো, যা পারো পারো।
এখন থেকে শুরু করো, 30 দিনে অনেক কিছু করা সম্ভব। কিভাবে পড়বা সেটা আমি তোমাকে দিচ্ছি। আগে নতুন চিন্তা বাদ, এখন নতুন চিন্তার মধ্যে অনেক কিছু হতে পারে, তোমার কাউকে ভালো লাগতে পারে, বাট এটা যাওয়া যাবে না। ভালো লাগলেই তার দিকে তাকানো যাবে না। সো নতুন যে কোনো ধরনের নতুন চিন্তা বাদ, নতুন বিজনেস আইডিয়া আসবে বাদ, নতুন টিচার আসবে বাদ, নতুন তোমার কি বলে প্ল্যাটফর্ম আসবে ক্লাস দেখতে দেখতে বাদ, ঠিক আছে? তোমরা যারা ক্লাস দেখতেছো, আমাদের সাথে যারা যুক্ত আছো, তাদের কিন্তু অলরেডি সিলেবাস কিন্তু অনেকটাই শেষ। কিন্তু যারা এই ভিডিওটি এখন দেখতেছো বা নতুন যুক্ত হয়েছো, তারা অবশ্যই আমাদের কমেন্টের পিন কমেন্টটা চেক করবা, ওখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবা। যুক্ত হলে কি হবে, ওখানে সাজেশন দিব, ওখানে তোমাদের ক্লাস লিঙ্ক দিব, ম্যারাথন ক্লাস লিঙ্ক দিব, যে ক্লাসগুলো হয়েছে সেগুলো দিব, ওগুলো তুমি ধুমায়া করবা, সেটা আমি বলতেছি। এখন আসো, তোমার ভিতরে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা তোমার ভিতরে এই জিনিসটা আনতে হবে, তুমি পারবেই। ধরো তুমি কিচ্ছু পারো নাই, বাট তুমি এখন থেকে এই যে ভিডিওটা দেখতেছো, তুমি এখন এখন মনের মধ্যে প্রতিজ্ঞা করো যে তুমি পারবাই। জাস্ট এখন থেকে বলো যে তুমি পারবাই। এই আমার সাথে বলো, পারবাই, অবশ্যই আমি পারবো, বলো আমি পারবই, আমি পারবই। তারপর বাইরে কম যাবা, বাইরে কম যাবা। কেন বাইরে কম যাবা? বাইরে গেলেই সমস্যা, আশেপাশে অনেক কিছু দেখবা, ঠিক আছে, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, তোমাদের কি দোলাবালিতে চেহারা নষ্ট হবে, দোলাবালিতে অসুস্থ হয়ে যাবা, আশেপাশে রঙ্গলীলার শেষ নাই, এটা তো বাংলাদেশ, ঠিক আছে, এগুলো শেষ করতে হবে। আর একটা পয়েন্ট এখানে তোমাকে কি করতে হবে, সেটা হলো তোমার সোশ্যাল মিডিয়া কম চালাইতে হবে, ঠিক আছে, অর্থাৎ ফেসবুক একদম কম, no no Facebook, no reels. কেন? ফেসবুক যদি তুমি দেখো শুধুমাত্র ক্লাসের জন্য দেখবা, তাছাড়া তোমার ফেসবুক দেখার দরকার নাই। এখন আসো, এই যে আমরা 24 ঘন্টাকে একটা দিনকে আমরা কিভাবে একদম প্রপার ইউটিলাইজ করতে পারি। 24 ঘন্টাকে, 24 ঘন্টাকে প্রপার ইউটিলাইজ করার জন্য আমি কয়েকটা ভাগে ভাগ করতে পারি। দেখো, প্রথমত হলো আমার কি বলতো, ঘুম, 6 ঘন্টা ঘুম, 6 আওয়ার। এখন তুমি 6 ঘন্টা ঘুমাবা, এই 6 ঘন্টা ঘুম তুমি কেউ রাত জেগে পড়াশোনা করো, কেউ দিনে ঘুমাও, কেউ দিন জেগে পড়াশোনা করো, রাতে ঘুমাও। এখন তুমি যেমনি হোক 6 ঘন্টা ঘুমাবা, ঠিক আছে, 6 ঘন্টার কমও না বেশিও না। একজন তুমি এখন কি প্রাপ্তবয়স্ক, সো 6 ঘন্টা ঘুমানো তোমার জন্য এনাফ। তো 6 ঘন্টা বেশি ঘুমানো দরকার নাই ভাই। তুমি যদি এখন যদি 6 ঘন্টা ঘুমাও বা এর চেয়ে কম ঘুমাও, এই এক মাসে তুমি পাগল হয়ে যাবা না, এই এক মাসে তুমি নষ্ট হয়ে একদম মাথা নষ্ট হয়ে যাবে না, ঠিক আছে। তোমার প্রেশার নিতেই হবে, কারণ কি তুমি সারা বছর ফাঁকিবাজি করছো, তোমার সিলেবাস গ্যাপ, তোমাকে কি করতে হবে, এখন ঘুমানো যাবে না। আমার কথা কি বুঝছো? এই 6 ঘন্টার বেশি 1 মিনিটও ঘুমাইতে পারবা না। এখন তুমি যদি রাতে 4 ঘন্টা ঘুমাও, দিনে 2 ঘন্টা ঘুমাও, তাতে আমার কোনো প্যারা নেই, কিন্তু 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম ঘুম 6 ঘন্টা। এখন আসো, তোমার খাওয়া দাওয়া, নামাজ, গোসল, ঠিক আছে, খাওয়া এটা হলো 2 ঘন্টা দিলাম, ম্যাক্সিমাম 2 ঘন্টা, ঠিক আছে। কিসের জন্য বলতো, কিসের জন্য এখানে লিখে দিচ্ছি, এই যে কি বলতো, খাওয়া, খাওয়া, গোসল, গোসল, খাওয়া, গোসল আর ইবাদত, গোসল, ইবাদত, যে যে ধর্মের আসো সেই ধর্ম পালন করবা, ইবাদত। তাহলে আমার কয় ঘন্টা গেল? 8 ঘন্টা চলে গেছে। এখন আসো যে বাকি থাকে কয় ঘন্টা আমাদের? 8 ঘন্টা চলে গেলে আরো বাকি থাকতেছে কয় ঘন্টা বলো তো? আরো 16 ঘন্টা বাকি থাকতেছে, তাই না? আরো 16 ঘন্টা বাকি থাকতেছে। এখন আসো, আমাদের এই 25 ব্যাচের জন্য আমাদের কিন্তু একটা ফ্রি কোর্স আছে। আমি তোমাদেরকে কিন্তু কোর্স কিনতে বলতেছি না, তোমরা যারা অলরেডি যুক্ত আছো তারা তো যুক্ত আছো, যারা নতুন দেখতেছো তাদের জন্য আমাদের একটা কোর্স আছে, সেটা কি বলতো? Final gear. কি বলতো? ফাইনাল গিয়ার। কি গো? Final gear. তো ফাইনাল গিয়ার যে কোর্স, এই ফাইনাল গিয়ার কোর্সে তুমি একদম ফ্রিতে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? কমেন্ট বক্স চেক করো, পিন কমেন্টে দেওয়া আছে লিঙ্ক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ওখানে যুক্ত হয়ে যাও। ওখানে প্রতিদিন ক্লাস হয়, প্রতিদিন ক্লাস হয়, তুমি প্রতিদিন ম্যারাথন ক্লাস করবা। এখানে ক্লাসের জন্য আমি দিলাম কয় ঘন্টা? 4 ঘন্টা। কিসের জন্য বলতো? ফাইনাল গিয়ারের ক্লাস, ফাইনাল গিয়ারের ক্লাস, ফাইনাল গিয়ার ক্লাস 4 ঘন্টা। তাহলে বাকি থাকতেছে কয় ঘন্টা? আরো 12 ঘন্টা। এই 12 ঘন্টা কি বলতো? 12 ঘন্টা, 12 ঘন্টার মধ্যে আমি 10 ঘন্টা কি দিলাম? 10 আওয়ার, 10 আওয়ার নিজে পড়বা, নিজে পড়বা, নিজে পড়বা, ঠিক আছে? নিজে পড়বা। আর বাকি থাকতেছে কয় ঘন্টা? আরো 2 ঘন্টা। 2 ঘন্টা কি বলতো? এই 2 আওয়ার দিলাম তোমার, যেগুলা এই যে তুমি সারাদিনে এই 2 ঘন্টাকে তুমি কি করবা, যে তুমি কয় ঘন্টা পড়ছো, তুমি এই যে মাঝে মধ্যে তুমি 2-4 মিনিট ব্রেক দিবা, কারণ একটা না তো আর 10 ঘন্টা পড়তে পারবা না। এই জায়গার মধ্যে কিছু কিছু জায়গায় 5 মিনিট 10 মিনিট করে ব্রেক হবে, তো এই জায়গায় 1 ঘন্টা চলে যাবে, আর 1 ঘন্টা ই করবা। আর তোমরা এখানে কি করতে পারো, 1 ঘন্টার মধ্যে তোমরা যারা কথা বলো, রিলেশনে আসো, তো এগুলো তোমার ঠিক রাখতে হবে, না ঠিক রাখলে কিন্তু ঝামেলা। এই নতুন করে এই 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 নতুন করে কেউ রিলেশনে জড়াবা না, আবার ব্রেকআপও করবা না। এই মুহূর্তে যাই কিছু করবা সেটাই তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মনের জন্য ক্ষতিকর, রেজাল্টের উপরে ইফেক্ট করবে। তো এখানে কি বলতো, নো ব্রেকআপ, এনবি, কারণ ভিডিওতে সব বলা যায় না, ঠিক আছে? তো কোনো ব্রেকআপ হবে না, নতুন করে নো রিলেশন, এনবি বা এনআর, ঠিক আছে? নো রিলেশন, নো মানে নো রিলেশন, নো ব্রেকআপ, ঠিক আছে? এই যে এই সময়ের মধ্যে আবার এখানে তুমি 1 ঘন্টা 2 ঘন্টা কথা বলো না, এখানে 5-10 মিনিট 15-20 মিনিট, 15 মিনিট 20 মিনিট 30 মিনিটের বেশি কথা বলা যাবে না। তোমার বুঝাইতে হবে যে তুমি পরীক্ষার্থী, ঠিক আছে? সো এই জায়গার মধ্যে 2 ঘন্টা তোমাদের এক্সট্রা দিলাম। এখন তুমি বলতে পারো যে ভাই আমি তো আগে আপনাদের ফাইনাল গিয়ারে ক্লাস করি নাই, তাহলে ফাইনাল গিয়ারে ক্লাস না করলে যে নিজে পড়ার টাইম আছে না, এই টাইমের মধ্যে তুমি কি করবা, আমাদের এই যে ইউটিউবে যাও, ইউটিউবে দেখবা আগের ক্লাসগুলো দেওয়া আছে, কিংবা আমাদের ফেসবুক গ্রুপে যাও, Educatum School ফেসবুক গ্রুপে, ফেসবুক গ্রুপে গেলে ফিচারে যাবা, ফিচারে গেলে ওখানে সবগুলো লিঙ্ক আকারে দেওয়া আছে, সব স্লাইড সহ সব লিঙ্ক আকারে দেওয়া আছে, সো ওখানে সবকিছু পাবা, বুঝছো? তাহলে আমাদের কি এই জিনিসটা যদি তুমি মেনে চলো, এটা যদি তুমি মেনে চলো, এই যে তোমার যে সামনে যে 30 দিন সময় আছে বা 29 দিন সময় আছে, এই সময়ের মধ্যে তোমার সিলেবাস কিন্তু একদম খতম। আর প্রথম দিন থেকে যারা ফাইনাল গিয়ারে যুক্ত ছিল তাদের কিন্তু অলরেডি অর্ধেক সিলেবাস শেষ, বাকি অর্ধেক আছে রিল্যাক্সে পড়তে থাকবা। তবে সামনে ঈদ আসতেছে, ঈদের দিনও তোমাকে পড়তে হবে, কারণ তুমি কি পরীক্ষার্থী, বুঝছো? তুমি কি পরীক্ষার্থী, এই জিনিসটা মাথায় রেখো, ওকে? তো তোমরা অবশ্যই এই রুটিনটা জাস্ট মনে রাখবা, এই জিনিসটা মনে রাখবা। আর একটা জিনিস মনে রাখবা, এই আবার বলো তুমি পারবাই, মানে তুমি এটা বলো আমি পারবোই, আমি পারবোই, আমি পারবোই, ইনশাল্লাহ আমি পারবো, ঠিক আছে? তোমাদের সাথে আবার আমি এক সপ্তাহ পরে আবার তোমাদেরকে আবার নতুন প্ল্যান নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই তোমরা কি করবা, কমেন্ট বক্স আর ডিসক্রিপশন চেক করবা। আর একটা বিষয়, তোমরা যারা একটু এগিয়ে আসো, তোমরা ভার্সিটি অ্যাডমিশনের জন্য তোমরা জানো আমাদের সুপার থাউজেন্ড একটা কোর্স আসছে, কি বলতো? সুপার থাউজেন্ড, সুপার থাউজেন্ড। এই সুপার থাউজেন্ড কোর্সে আমরা কি করতেছি বলতো? সুপার থাউজেন্ড, এই সুপার থাউজেন্ড কোর্সে আমরা মাত্র 1000 জন শিক্ষার্থীকে 1250 টাকায়, কত টাকায়? মাত্র 1250 টাকায়, ঠিক আছে? মাত্র 1250 টাকায় একদম ফুল প্রিপারেশন নিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডিইউ এর। এবং এই জায়গা ভর্তি হইলে তুমি অন্য অন্য যে কোর্স আছে, রাবি, জাবি, চবি, গুচ্ছ, ওগুলোও ফ্রি। মানে 1250 টাকায় তোমার টোটাল অ্যাডমিশন খতম, টোটাল অ্যাডমিশন খতম। কি বলছি মনে থাকবে? নো রিলেশন নো ব্রেকআপ, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। কারণ কি ভাই, তুই যদি ভালো রেজাল্ট না করিস তাহলে কিন্তু যা আছে সব চলে যাবে। আবারও বলছি, এই বিষয়ে আমি নতুন করে ভিডিও বানাবো তোদের জন্য, বাস্তবতা খুব কঠিন। তাহলে এখন আমাদের কি করতে হবে? প্রচুর পরিমাণ সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে এবং ভালো করে <clears throat> পড়াশোনা করতে হবে, তাহলে আমরা কি ভালো করতে পারবো। আমি অসুস্থ থেকে তোদের জন্য ভিডিওটা বানাইলাম। সবাই অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবি। আল্লাহ হাফেজ।